শিক্ষিকাদের অনুরোধ করছি, আপনারা একটু নেমে আসুন। অনুষ্ঠানটা যাতে সুশৃঙ্খল হয় তার একটু ব্যবস্থা করুন। সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলছি, তোমরা কেউ ক্লাসরুমে থাকবে না।
বিদায় সম্বর্ধনা সভা।
শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র।
একটু সরে যান স্যার।
এখন উত্তরীয় দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন আমাদের বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি।
আমি এনার কাছে অনেক কিছু শিখেছি 2 বছর এসে। এনার অবদান আমি কখনোই ভুলতে পারবো না, যা শিক্ষা আছে আপনার। আপনি ভালো থাকবেন, যেখানে থাকুন। আপনি মিস করবো, আপনি আবার আসবেন। হৃদয় মাঝে আমি আপনাকে
বিদ্যালয়ের পক্ষ থেকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন আমাদের স্টাফ কাউন্সিলের সম্পাদক মাননীয় অরূপ বাবু। সঞ্জয় বাবু, এখানে চলে আসুন।
এটা রেখে দে, আয় আয় আয়, একটু সত্য, তোরা একটু তাড়াতাড়ি কর, হ্যাঁ, কাজ আছে এখন অনেক। ঠিক আছে, এটা সরিয়ে দে, এদিকে আয়, এদিকে সোজা কর, সোজা কর, আয়, সোজা কর। আচ্ছা, নাও তো। ঠিক আছে।
তার অন্যতম সাক্ষীরা বসে আছেন। প্রতিটি ইট, কাঠ, দেয়াল, পাথর যাদের চেনেন, নিতাইবাবু, পেটেলবাবু, তাদের হাত ধরে এই বিদ্যালয়ে আমার থাকা। সব কিছু পূর্ণতা পেয়েছি আমি। ক্লাসরুমে কতটা করতে পেরেছি, মাঠে কতটা করতে পেরেছি, পরিমণ্ডলীতে কতটা করতে পেরেছি জানি না, মানুষ বিচার করবেন। সাধারণ একজন শিক্ষক হয়ে চেষ্টা করেছি আমার সব এফোর্টটা দেয়া, কিন্তু আমি মনে করছি সব কিছু অপূর্ণ থেকে গেল, সব কিছু দিতে পারিনি। আগামী দিনে এই ছেলেমেয়েরা একটা নূতন দিগন্ত উন্মোচন করবে। এখানে যে পুনর্মিলন উৎসব কমিটি প্রাক্তনীরা বলে গেছেন, এখানে একটা নূতন কমিটি তৈরি করবেন, একটা অ্যাসোসিয়েশন তৈরি করবেন প্রাক্তনীদের। সেই অ্যাসোসিয়েশন সান্নিধ্য দেবে ছেলে মেয়েদের, দুস্থ মেধাবী ছাত্ররা যাতে পড়াশোনা করতে পারে। আমার শুধু সেই কয়েকটি কথা, যে মনের মধ্যে যে আগুন আছে, যে আগুনের ফুলকিটা আছে, সেটা জ্বালাতে হবে। সেই আগুনের ফুলকি যেমন একদিন মশাল জ্বালাতে পারে, এই ছেলে মেয়েগুলি মশাল জ্বালাবে আর প্রভাত রবি সারাটা আকাশ লাল হবে। এই প্রত্যাশা এবং গভীর প্রত্যয় রেখে আমার প্রাণপ্রিয়, যারা আমার ঈশ্বর, যারা আমার ভগবান, হৃদয়ের মণিকোঠায় যাদের সবসময় স্থান, আমার শাসন নির্বিচারে যারা মেনে নিয়েছে, আমার আঘাত যারা সহ্য করে হাসি মুখে আমার কাছে এসেছে, তাদের বুক ভরা ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে যথাস্থানে সকলকে শ্রদ্ধা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি।